যেমন নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 38 নিয়ে, যেমন আজকের আমরা 8/9/2022-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 37টা ক্লাস হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে x² minus 5x minus 14 equal to 0 সমীকরণের বীজ হলো কোনটা? তো দেখো লাস্ট যেটা থাকে সেখানে দেখো এটা কি থাকে না বীজদ্বয়ের গুণফল থাকে। তো আমরা আগে দেখিয়েছি অপশানগুলোকে গুণ করলে 14 হচ্ছে কিনা, -14 হচ্ছে কিনা। দেখো 7 আর -2 গুণ করলে হচ্ছে, এটা তো হচ্ছে না। 5 3 গুণ করলে হয় 15, এটা হচ্ছে না, আবার এটাও কিন্তু হচ্ছে। এখন দেখো এমনিতে সমীকরণটা কীরকম হয় না, এক্স স্কোয়ার হয় মাইনাস বীজদ্বয়ের হচ্ছে সমষ্টি, ঠিক আছে, তারপরে হচ্ছে এক্স, তারপর কি হয় না গুণফল হয়। এখন গুণফলটা আমার এখান থেকে মিলে গেছে। বীজদ্বয়ের সমষ্টি দেখো প্রথমটা চেক করি আমরা, 7 মাইনাস 2 করলে পাচ্ছি এখান থেকে আমরা 5x, আর আগে একটা মাইনাস মানে -5x, মানে ঠিকই আছে। কিন্তু এটা করলে কি হবে, 2 মাইনাস 7 করা মানে -5 আসবে, আর আগে রয়েছে একটা মাইনাস, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে কি এটা প্লাস, প্লাস 5x হচ্ছে, তা তো হবে না। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা এইভাবে করতে পারি কিংবা আমরা এটাকে ভেঙেও করতে পারি। 14 মানে হচ্ছে 2 আর 7, তাহলে 7x plus 2x করে কিন্তু এখান থেকে আমরা এটা করে দিতে পারি। তাহলে এখানে পাবো হচ্ছে একটা হচ্ছে x minus 7 একটা ফ্যাক্টর, আর একটা পাবো হচ্ছে x plus 2 একটা ফ্যাক্টর, সেখান থেকে পাবো একটা হচ্ছে 7 আর একটা হচ্ছে এখান থেকে -2, এই দুটো হচ্ছে বীজ। পরের প্রশ্ন বলছে এবি আর সিডি হচ্ছে সমান্তরাল সরলরেখা যেখানে পি কিউ ভেদক এল এবং এম বিন্দুতে ছেদ করে, কোণ CMQ এর মান যদি 48 ডিগ্রি হয়, এটা হচ্ছে আমার কত না 48 ডিগ্রি হলে PL এর মানটা মানে এই কোণটার মানটা কত। এখন দেখো এই কোণটা যা আর এই কোণটা তো তাই হবে, কত হবে না 48 হবে, কারণ এটা একই দিকের কোণ মান হচ্ছে অনুরূপ কোণ। এখন দেখো আর এইটা মিলিয়ে কত হচ্ছে, এইখান থেকে এইটুকু মিলিয়ে কত হচ্ছে না 180 হচ্ছে, তাহলে বাকিটুকু কোণ কত হবে নিশ্চয়ই 180 থেকে 48 বিয়োগ মানে 132 ডিগ্রি হচ্ছে আমার এইটুকুর মান। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা দ্রব্যের ধার্য মূল্য বলছে 250 টাকা, দোকানদার 30% ছাড় দেয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? তো 250 টাকার ওপর আমরা এখান থেকে 70 বাই 100 করে দেবো, 25 সাথে হচ্ছে এখান থেকে 175, অপশান ডি। পরের প্রশ্ন, এবিসিডি হচ্ছে রম্বস যেখানে কোণ এসিবির মানটা বলে দিয়েছে কত এখান থেকে না 50 ডিগ্রি, তাহলে বিডিসি মানে এই কোণটার মান কত হবে, ঠিক আছে। এখন দেখো যখনই আমি এই কর্ণ টানছি এখানে কিন্তু কোণটাকে এরা সমদ্বিখণ্ডিত করছে, মানে এটা 50 মানে এটাও তো 50, আবার দেখো এটা হচ্ছে 90 ডিগ্রি, কারণ রম্বসের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে 90 ডিগ্রিতে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই কোণটা কত হবে, তো হয়েই গেল 180 থেকে 90 আর 50 যোগ করে বিয়োগ করে দাও, মানে 140 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 40 ডিগ্রি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে বলেছে। তো এখানে রয়েছে কিনা 5 √6, এখানে রয়েছে রুটের মধ্যে 3 ইন্টু 4 থেকে 2 বিয়োগ করলে কত হয় না 2 হয়, আর এখানে রয়েছে 12 বাই হচ্ছে √6। এখন দেখো এইটুকু নিয়ে করি আমি, তাহলে 12 √6 উপর নিচে গুণ করলে তলায় কী হবে √6 ইন্টু √6, তাহলে 12 √6 ওপরে আর তলায় হচ্ছে 6, কাটলে পাচ্ছি 2, তার মানে 2 √6। তাহলে এইখান থেকে 2 √6 আর এখানে আছে 5টা, তাহলে কটা হলো 7টা √6 হলো। আর এইখান থেকে দেখো বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে একটা বাদ যাচ্ছে, তাহলে অ্যান্সার কত হবে না 6 √6, অপশান ডি। পরের প্রশ্ন, নিচের গ্রাফে বলছে একটা কোম্পানির 1999 থেকে 2005 পর্যন্ত স্মার্টফোন বিক্রি দেখানো হয়েছে, 2002 থেকে 3-এ স্মার্টফোনের বিক্রির বৃদ্ধি কত শতাংশ হয়েছে? 2 থেকে 3-এ 45 ছিল, হয়েছে কত না 65, তাহলে এখান থেকে 20 বেড়েছে, 20 বাড়ছে 45-এর ওপর, তাহলে 100-র ওপর কত বাড়বে? 5 দিয়ে গেল হচ্ছে আমরা এখান থেকে 20, 5 দিয়ে গেল হচ্ছে আমরা 9, তাহলে 400 বাই 9 মানে 4 লং 36 যাচ্ছে, 4 লং 36 মানে 44%-এর কাছাকাছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে এক ব্যক্তি তার ছেলের 4 গুণ বয়সী, 6 বছর পর ব্যক্তির বয়স তার ছেলের বয়সের 3 গুণ হবে, বর্তমানে তাদের বয়সের যোগফলটা কত? ধরলাম ছেলে যদি 1 হয় তাহলে বাবার বয়স কত হবে না 4 হবে, এটা কিন্তু প্রেজেন্টে চলছে, ঠিক আছে। আর দেখো এখান থেকে 6 বছর পর কি হবে না 3 গুণ হবে, ছেলে যদি 1 হয় তাহলে বাবা হবে এখান থেকে 3, 3:1। এখন দেখো আমরা এখান থেকে তো কোনো মিল পাচ্ছি না, তো এক কাজ করি, এর মধ্যে যে গ্যাপটা আছে 2 আর এর মধ্যে যে গ্যাপটা আছে 3, তো একে অপরকে গুণ করি, তাহলে 2 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 8 is to হচ্ছে 2, আর 3 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 9 is to হচ্ছে 3। এখন দেখো একটা মিল পাচ্ছি, সেটা হচ্ছে কিনা 8 থেকে 9 আর 2 থেকে 3, দেখো একই রকম বাড়ছে, মানে 1 বাড়ছে, এই 1 বাড়ছে এই 6 বছরের জন্য। তাহলে বলছে এখন যে বর্তমান বয়সের যোগফলটা কত, তাহলে এখন বর্তমান বয়স এর 8 আর এর 2 যোগ করলে কত হয় না 10, তাহলে 8 আর 2 10-এর মানটা কত হবে এখান থেকে না 10 ইন্টু 6 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 60 বছর। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ 4,50,000 টাকা দিয়ে বোঝার ব্যবসা শুরু করছে, 3 মাস পর বি তার সাথে যোগদান করে, এর ব্যবসা শুরু 1 বছরের শেষে অর্জিত লাভের অনুপাত কত না 3:2 হলে বি কত টাকা বিনিয়োগ করেছিল? আমি ধরলাম বি এক্স টাকা বিনিয়োগ করেছিল আর এই যে এক্স টাকাটা কমাস খেটেছে না 12 মাইনাস 3 সমান হচ্ছে 9 মাস খেটেছে, ঠিক আছে। তাহলে এর ক্ষেত্রে 4,50,000 টাকাটা কিন্তু 12 মাসই খেটেছে, কিন্তু বির ক্ষেত্রে কিন্তু এক্স টাকাটা খেটেছে 9 মাস। সমান কত না এইটা যে ক্যাপিটাল রেশিও যা এখান থেকে প্রফিট রেশিও তাই 3:2, ঠিক আছে। 4,50,000 ইন্টু হচ্ছে এখান থেকে 12, তলায় হচ্ছে এখান থেকে 9x সমান হচ্ছে এখান থেকে 3/2। তো এখান থেকে 9 দিয়ে কালো আছে, এখান থেকে আমরা 5 পাচ্ছি, এখান থেকে 5-এর পাশে 4টে 0, আর এখান থেকে বঞ্চ গুণ করি তাহলে 5 12 হচ্ছে এখান থেকে 60, আর এখান থেকে 4টে 0 আছে, 2 বাই হচ্ছে 3 সমান হচ্ছে এক্স, 20 পাচ্ছি এখান থেকে আমরা 20, 2 হচ্ছে এখান থেকে 40, তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি আমরা এখান থেকে 4-এর পিঠে 5টা 0, এই টাকাটা কিন্তু বি বিনিয়োগ করেছিল। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটা ঘনকের বলছে সমতলের ক্ষেত্রফল নির্ণয় করো যার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এত। কর্ণ মানে ধরলাম এখানে সাইড হচ্ছে এক একটা এ করে, তাহলে কর্ণ কী হয় না এ রুট থ্রি সমান হচ্ছে 16 রুট থ্রি, তাহলে এর মানটা হচ্ছে এখান থেকে 16। কী চাইছে এখানে ঘনকের সমতলের ক্ষেত্রফল, মানে 6 এ স্কোয়ার মানটা চাইছে, তাহলে 6 ইন্টু 16 স্কোয়ার, তাহলে 256 ইন্টু হচ্ছে 6, 630-এ 6, 3, 150 আর 3 হচ্ছে 153, মানে 1536 এত বর্গ সেমি। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 40,000 টাকার ওপর বার্ষিক 40% হারে 3 মাস পর্বে এক বছরের অর্জিত চক্রবৃদ্ধি সুদ কত হবে? 3 মাস পর্ব মানে 12কে আমরা 4 দিয়ে ভাগ করে পাই, তার মানে এখান থেকে রেটটাও কিন্তু আমার এখানে 4 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 10% হচ্ছে এখানে আমাদের রেট। এখন দেখো 10% মানে কী বোঝায় না 1-এর 10 বোঝায়। যদি আমার প্রিন্সিপাল হয় 10, তাহলে অ্যামাউন্ট কত হবে না 11 হবে। 3 মাস 3 মাস করে দেখো 4টে স্ল্যাব হচ্ছে না, তবে তো এক বছর হয়, তার মানে পাওয়ারে হবে কত এখান থেকে না 4 হবে। এখানে পাচ্ছি আমরা কত 4টে শূন্য পাচ্ছি, 11-র কিউব করলে হয় 1331, তার সাথে আরও 11 গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা 11কে 11-র 1, হাতে রয়েছে 1, 33 একে 34-এ 4, হাতে রয়েছে এখান থেকে আমাদের 3, 33 আর 3 হচ্ছে 36-এ 6, 3, 1 4 6 4 1। তাহলে আমাদের ইন্টারেস্টটা কত হচ্ছে এখান থেকে না 4641 হচ্ছে ইন্টারেস্ট। এখন দেখো এইটার মান এখানে দেওয়া আছে 10,000-এর মান দেওয়া আছে এখান থেকে কত না 40,000, ঠিক আছে। তাহলে 4641-এর মানটা কত হবে, তার মানে এখান থেকে 4 ইন্টু হচ্ছে 4641, 4 একে 4, 4 4 16, 6, হাতে রয়েছে 1, 4 24 একে 25-এর 5, হাতে রয়েছে 2, 16, 2 হচ্ছে এখানে আমাদের 18, 18,564 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। চক্রবৃদ্ধি সুদ অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, x plus y equal to 8 R x ওয়াইয়ের গুণফল যদি 15 হয় তাহলে x to the power 4 plus y to the power 4-এর মানটা কত? এক্স ইন্টু ওয়াই হচ্ছে কত না 15, আর এক্স প্লাস ওয়াই হচ্ছে এখান থেকে 8। তো দেখো এটা সোজা ছিল, 3 ইন্টু 5-এ ভাঙলেই তো হয়ে যায়। তাই কাজ করে দিয়ে আমরা এখানে এক্সের জায়গায় 5 ধরি, তাহলে 5 টু the পাওয়ার 4, আর ওয়াই জায়গায় কত হচ্ছে আমরা 3 ধরি, তাহলে 3 টু the পাওয়ার 4। তাহলে 5-এর পাওয়ারে হচ্ছে 3 হলে 125 হয়, আর 5 হলে হচ্ছে এখান থেকে 625 হয়। 625 প্লাস এখান থেকে পাচ্ছি আমরা 81, তাহলে 5 একে 6, এখানে পাচ্ছি আমি 70, তাহলে 706 অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে এখানে গসাগু নির্ণয় করতে বলেছে। প্রথমে আমরা এটাকে ভেঙে দিই, x to the power 4 minus হচ্ছে y to the power 4, একবার হবে x square plus y square আর একবার হবে এখান থেকে x square minus y square. এখন এটাকে তো আবার ভাঙা যায়, ভাঙলে কী পাই আমরা, একবার হচ্ছে এদের মধ্যে যোগ, একবার এদের মধ্যে হচ্ছে বিয়োগ, এটা একটা ফ্যাক্টর হলো। একইভাবে দেখো x to the power 8 আছে, তাহলে এখানে কী হবে, এটা 4 তার হচ্ছে হোল স্কোয়ার, এখানে হচ্ছে 4 তার হচ্ছে হোল স্কোয়ার, একবার এদের মধ্যে যোগ আর একবার হচ্ছে এদের মধ্যে বিয়োগ, ঠিক আছে। এখন দেখো বিয়োগ মানেই তো এইটা, তাই না? তাহলে এখান থেকে দেখো x to the power 4 plus y to the power 4 যেটা মানে থাক x square plus y square এক্স প্লাস ওয়াই আর হচ্ছে এখান থেকে এক্স মাইনাস ওয়াই, আর পড়ে আছে কি এখান থেকে X square minus Y square আর একটা। তো এটা কী হবে, এটা হচ্ছে একবার হচ্ছে এক্স প্লাস ওয়াই আর একবার হচ্ছে এখান থেকে এক্স মাইনাস ওয়াই। দেখো এই দুটো ফ্যাক্টরি তো সব জায়গায় থাকবে, তাহলে আমাদের অ্যান্সার কোনটা হচ্ছে না, এইটা হচ্ছে অপশান এ হচ্ছে এখানে right answer, X minus Y আর হচ্ছে এক্স প্লাস ওয়াই, বাকি আর কোনোটাই না। গসাগু মানে এই দুটো ফ্যাক্টর দেখো সবার মধ্যে আছে। পরের প্রশ্ন, মার্চ মাসে বলছে শনিবার ও রবিবার বাদে একজন ব্যবসায়ীর প্রতিদিন গড় গাড়ি বিক্রি হচ্ছে কত, 125টা। রবিবার দিন গড় গাড়ি বিক্রি হচ্ছে 150টা, তবে শনিবার দৈনিক গড় গাড়ি বিক্রি কত? যদি শনিবার হয় 3rd March এবং মাসের প্রতিদিনের গড় গাড়ি বিক্রি হচ্ছে 130। মাসের মোট বিক্রি কত? দেখো মার্চ মাস মানে হচ্ছে এটা 31শে মার্চ, তাহলে 130 ইন্টু হচ্ছে 31, এটা হচ্ছে মাসের মোট বিক্রি। এখন দেখো থার্ড মার্চ যদি শনিবার হয় তাহলে থার্ডের পর 7 যোগ করলে হয় 10th March, এটাও শনিবার হবে, 17 শনিবার হবে, 24 শনিবার হবে, আর হচ্ছে 31শে শনিবার হবে। তার মানে 5টা এখান থেকে হচ্ছে আমাদের এখান থেকে স্যাটারডে, তাহলে 4টে হচ্ছে কিন্তু এখান থেকে সানডে, কারণ প্রতিটার পর একটা করে সানডে, কিন্তু 31-এর পর তো আর 32 হবে না, তাহলে ওখানে লাস্ট সানডেটা বাদ দিতে হবে। তাহলে 4টে সানডে হয়ে গেল, তাহলে 9, তারপরে আছে হচ্ছে 22টা হচ্ছে আমার এমনি দিন, মানে স্যাটারডে সানডে বাদ দিয়ে, ঠিক আছে। এখন দেখো তার 22টা দিন হচ্ছে এমনি, যেখানে ওই দিনগুলোর গড় কত বলেছেন 125 করে, তার 22 ইন্টু 125। আচ্ছা শনিবার দিন আমি ধরলাম প্রতিদিনের বিক্রি হচ্ছে ধরলাম এক্স করে, তাহলে 5 ইন্টু এক্স হচ্ছে মোট বিক্রি শনিবারগুলোতে। আর সানডেগুলোতে দেখো বলছে গড় বিক্রি কত না 150 করে, তাহলে 4 ইন্টু হচ্ছে 150। এখন এটা সমাধান করতে হবে, 31 আর 13 মানে এখানে পাচ্ছি আমরা 13কে 13 3 হাতে রয়েছে 1, 3 13 39 1 40, 4030। সেখান থেকে 125 আর হচ্ছে 22, 5 22-এ 110-এ 0 হাতে রয়েছে এখান থেকে 11, 22 দুগুণে 44, আর 11-তে পাচ্ছি আমরা 55-র 5 হাতে রয়েছে 5, 22 একে 5 5 হচ্ছে 27, 2750 বিয়োগ হচ্ছে, তো এখান থেকে 0 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 8, 7 একে 8, 2, 2 একে 3, 1, 1280, ঠিক আছে। তাহলে 1280 হচ্ছে এই দুটোকে বিয়োগ করে প্লাস হচ্ছে 5x, আর এখানে পড়ে আছে কত এখান থেকে এখনও কিন্তু 600 পড়ে আছে, তাহলে 680 সমান সমান হচ্ছে 5x, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 5 3 65, 3 6, 136 হচ্ছে এখানে আমাদের গড়ে বিক্রি হচ্ছে শনিবার করে। ওকে, পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে। 625 মানে এখান থেকে এমনিতেই 5 চলে আসছে, 0.25 মানে পাচ্ছি এখান থেকে আমরা 0.5 পাচ্ছি, আর এটা মানে কত না এটা কিন্তু 5-এর তলায় দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, 6টা শূন্য মানে নিশ্চয়ই একটা কিউব হয়ে নামবে এখান থেকে, তাহলে 25.5 থেকে 0 দিয়ে দাও, এইটা কত হচ্ছে এখান থেকে 0.005, তাহলে 0.005 বাদ দিয়ে দাও, 0 থাকে এখানে 5 থাকে এখানে 9 থাকে এখানে 4 থাকে এখানে থাকবে 24.495।
সরি 25 হবে, সরি 25.495। তো দেখো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, এক বছর আগে এক ব্যক্তি তার মেয়ের বয়সে 7 গুণ বেশি ছিল, এখন তার বয়স তার মেয়ের বয়সের বর্গের সাথে সমান। যদি মেয়েটি তার প্রথম বছর জন্মদিন পালন করে থাকে তবে তাদের বর্তমান বয়স কত? আমি ধরলাম ডটারের বয়স যদি 1 হয়ে থাকে তাহলে এখানে তার বাবার বয়স কত হচ্ছে না 7x, এটা কিন্তু এক বছর আগে 1 ইয়ার এগো, তো আমি এটা এক্স ধরে নিই বন্ধু। তার বর্তমানে বয়স কত হবে? বর্তমানে বয়স হবে, বাবার বয়স হবে হচ্ছে 7x plus 1, আর মেয়ের বয়সটা হচ্ছে x plus 1। তো এখন বলছে যে তার বয়স বর্তমানে কিন্তু এখন তার বয়স মেয়ের বয়সের বর্গের সাথে সমান, তার মানে 7x plus 1 equal to x plus 1-এর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে 7x plus 1 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি x square plus 2x plus 1, 1 1 কাটে এখান থেকে, আর এখানে বিয়োগ করলে পাচ্ছি আমরা x square minus 5x equal to 0। এখানে এক্স কমন তুলে x into x minus 5 equal to 0, extra not equal to 0, কারণ এখানে বলে দিয়েছে যে তার মেয়ে কিন্তু প্রথম বছর জন্মদিন পালন করেছে, তাহলে সেই কারণে কিন্তু আমি এখান থেকে এক্সের মানটা পেয়ে গেলাম কত না 5 পেয়ে গেলাম। তাদের বর্তমান বয়স কত? বর্তমানে এইটা এক্স প্লাস 1 হচ্ছে মেয়ের বয়স, মানে 5 প্লাস 1 হচ্ছে এখানে 6, আর লোকটার বয়স কত এখান থেকে না 7 ইন্টু 5 প্লাস 1 মানে পাচ্ছি এখান থেকে আমরা 36। তাহলে 36 আর 6, অর্থাৎ অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে দেখো মান নির্ণয় করতে হবে, 21কে 3 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 7, আর এখানে দেখো 61 থেকে 7 যাওয়া মানে এখানে পাচ্ছি আমি কত না 54, 54। আর এখানে দেখো রয়েছে এখানে একটা ব্যাকেট শেষ হবে এখানে, আচ্ছা 54, আর এখানে দেখো ভাগ 9 মানে এখানে পাচ্ছি আমি 6 পাচ্ছি, 7 আর 6 কত হচ্ছে এখান থেকে না 13, তাহলে 47 আর হচ্ছে এখান থেকে 13 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 60। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, গ্রুপ এতে বলছে 20 জন আছে, গ্রুপ বিতে বলছে 32 জন, গ্রুপ সিতে 28 জন। এই সমস্ত গ্রুপের সদস্যরা রেস্টুরেন্টে যায়, প্রতিটি গ্রুপ এবিসি গড়ে 120, 125 এবং 100 টাকা করে খরচ করে কমে, সদস্য পিছু মোট গড় খরচ কত? তাহলে এর 20 জন মোট খরচ কত না 120 করে দিয়েছে। গ্রুপ বিতে আছে 32 জন, মোট খরচ কত না 32 ইন্টু 125। আর গ্রুপ সিতে আছে হচ্ছে 28 জন, মোট খরচ কত হচ্ছে এখান থেকে না 100। মোট লোকজন কত আছে এখানে দেখো 28 আর 32-এ পাচ্ছি এখান থেকে আমরা 30, 30 হচ্ছে 60, 60 20-তে হচ্ছে এখান থেকে আমাদের 80 পাচ্ছি এখান থেকে, ঠিক আছে। এটাকেই আমি সেপারেট করে দিব অঞ্চ, 20 ইন্টু 100, 20 ইন্টু হচ্ছে 120 বাই হচ্ছে 80, আর এখানেও 32 ইন্টু 125 বাই হচ্ছে 80 করে দিতে তাহলে সুবিধা হবে আমাদের একটু। 28 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 80 করছি, 40 দিয়ে গেল হচ্ছে আমরা 3, 40 দিয়ে গেল হচ্ছে 2 পাচ্ছি এখান থেকে 2 10, মানে এখান থেকে পেলাম আমরা কত না 30 পেলাম। 16 দিয়ে গেল হচ্ছে 2, 16 দিয়ে গেল হচ্ছে এখান থেকে 5, 5 25 হচ্ছে এটা, তো আমরা 50 পেলাম এখান থেকে। আর এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে, 4 দিয়ে গেল হচ্ছে 7 পাচ্ছি, 4 দিয়ে গেল হচ্ছে 2 পাচ্ছি, 2 দিয়ে গেল 5 পাচ্ছি, 35 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে 80 আর 35-এ পাচ্ছি এখান থেকে আমরা 115। পুরোটা গুণ করার থেকে সেপারেট করে দিলে কিন্তু লাভ আছে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এক ব্যক্তি এ থেকে বিতে যাচ্ছে 18 কিমি পার ঘন্টা বেগে, বি থেকে এতে ফিরে আসছে 30 কিমি পার ঘন্টা বেগে একই পথ ধরে। সমস্ত যাত্রা পথে বলছে তার গড় বেগ কত? তো 2 ইন্টু এক্স ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে 2 ইন্টু 18 ইন্টু হচ্ছে 30 বাই হচ্ছে 18 প্লাস হচ্ছে 30, তাহলে 2 ইন্টু 18 ইন্টু হচ্ছে 30, এখানে পাচ্ছি আমি 48। তাহলে এখান থেকে হচ্ছে 6 দিয়ে কাটা পাচ্ছি আমরা 5, 6 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 8, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 4, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 9, বাই হচ্ছে 2, তাহলে 45 বাই 2 মানে 22.5, যেটা হচ্ছে আমাদের 22.1 2। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে মান নির্ণয় করতে হবে। ওপরে রয়েছে কত না সাইন স্কোয়ার 54 আর হচ্ছে সাইন স্কোয়ার 36। এখন দেখো 54 আর 36 যোগ করলে কত হয়? 90 ডিগ্রি হয়, তার মানে এটা পূরক কোণ দিয়ে হবে। সঙ্গে সঙ্গে মাথায় স্ট্রাইক করবে কি এটা পূরক কোণ দিয়ে হবে। সাইন 54 যেরকম থাক, আমরা এখানে সাইন স্কোয়ার এখানে লিখতে পারি কি না 90 ডিগ্রি থেকে 54-র বিয়োগ, তবে হয় 36। আর তলাতেও দেখো 40 মধ্যে যোগ করলে হয় কত 90 হয়, তাহলে এখানে ট্যান স্কোয়ার 40 ডিগ্রি যেরকম থাক, এখান থেকে কোসেক স্কোয়ার লিখতে পারি কি আমি 90 মাইনাস হচ্ছে এখান থেকে 40, ঠিক আছে। এখন দেখো ওপরে কি আসবে সাইন স্কোয়ার 54 তো আছেই, এখন এটা মানে হয়ে যাবে কি এটা কোসেক স্কোয়ার 54 হয়ে গেল। আর তলায় কী হবে দেখো ট্যান স্কোয়ার 40 যেটা মাঝে থাক, আর এখানে দেখো কোসেকটা কী হয়ে যাবে এখান থেকে সেক হয়ে যাবে, তাহলে সেক স্কোয়ার হচ্ছে 40, কারণ ওপরটা হচ্ছে 1, আর এখান থেকে মাইনাস কমন তুললে sec square 40 minus tan square 40 পড়ে থাকে, যার মানটা হচ্ছে 1, তাহলে 1 মাইনাস 1 তার মানে হচ্ছে মাইনাস 1ই অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 10 সেমি বাহুবিশিষ্ট নিরেট ঘনককে গলিয়ে 4 ইন্টু 2 ইন্টু 1 মাপের আয়তঘনকের রূপ দেওয়া হয়, এমন কতগুলো আয়তঘনক তৈরি করা যাবে? ধরলাম এন খানা তৈরি করা যাবে, তাহলে এন খানা আয়তঘনের আয়তন কী হবে না এন ইন্টু 4 ইন্টু 2 ইন্টু 1 সমান সমান হচ্ছে এখান থেকে নিরেট ঘনকের আয়তন, যেটা হচ্ছে আমাদের 10-এর কিউব বা 10 তিনটে আমি গুণ লিখলাম। তো দেখো এখান থেকে 4 দিয়ে এই 100কে কাটতে পারছি কিন্তু আমরা 25 পাচ্ছি, 2 দিয়ে কাটতে পারছি কিন্তু আমরা 5, তাহলে এনের মানটা কত হবে এখান থেকে না 125 হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে x cube minus y cube এবং এক্স মাইনাস ওয়াইয়ের বলছে তৃতীয় সমানুপাতি কত? ধরলাম থার্ড এটা হচ্ছে আমার পি, তাহলে কী হবে এখান থেকে x cube minus y cube by হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান সমান এক্স মাইনাস ওয়াই বাই হচ্ছে পি, তাহলে পির মানটা কী হবে এখান থেকে না x minus y x minus y দুটো আছে এখান থেকে, আর তলায় যাচ্ছে হচ্ছে x cube minus y cube, যেটা মান ভাঙলে পাই আমরা x minus y x square plus x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার, এইটা এটা কাটে, তাহলে অ্যান্সার কত হলো না x minus y by x square plus x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তো দেখো এটা কিন্তু আমাদের অপশান এতেই আছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বাবা ও ছেলের বর্তমান বয়সের অনুপাত কত না 7:4, তাদের বয়সের গুণফল কত না 6300 হলে ছেলের বয়স কত? ধরলাম এটা হচ্ছে আমার 7x আর এটা হচ্ছে আমার 4x, আর এই দুটোর গুণফল কত হচ্ছে এখান থেকে না 6300। তো 7 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 900 পাচ্ছি, 4 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 225 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে এখান থেকে তাহলে 15 স্কোয়ার, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 15। ছেলের বয়স কত মানে 4x এর মানটা কত হবে 4 × 15 মানে 60 বছর। দেখো ছেলেটাই কিন্তু এখানে বয়স হয়ে গেছে বিশাল, 60 বছর। আর বাবা বয়স কত হবে না এখানে 7 × 15 কত হয় না 105, বাবা কত বয়স। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান হচ্ছে 27 হলে x square plus 1 by x স্কোয়ারের মানটা কত? X square plus 1 by x স্কোয়ারের মানটা আমি এটা ইচ্ছা করে রুটের ভেতরে ঢুকিয়ে এইটাকে আমি স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে। এখন দিয়ে এটাকে পুরো ভেঙে দাও, x to the power 4 plus 1 by x to the power 4 plus 2 into x square into 1 by x square. এখন দেখো এইটার মান কত এখান থেকে না 27, আর এটা কাটাকুটি করলে এখান থেকে 2 পড়ে যাচ্ছে, অ্যান্সার কত হবে না √29, যেটা হচ্ছে অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার গসাগু লসাগু বলছে কত না এত এত, একটা সংখ্যা এত হলে অপর সংখ্যা কত, তাহলে গসাগু ইন্টু হচ্ছে লসাগু সমান সমান কী হয় সংখ্যা দুটো গুণফল, যেটা হচ্ছে আমার 96 ইন্টু হচ্ছে আমার ধরলাম এক্স, ঠিক আছে। তো এটাতে কাটাকুটি যাবে, 24 দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা 4, তাহলে এখানে এক্সের মানটা কত হচ্ছে না 4 11 44 114, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে আমাদের। পরের প্রশ্ন, একটা দ্রব্যের ধার্য মূল্য বলছে 100 টাকা, দ্রব্যটিকে 25% ছাড়ে বিক্রি করা হয় তবে লাভ হয় 25%। যদি এটিকে ধার্য মূল্য থেকে 20% কমে ₹20 কমে বিক্রি করা হয় তবে লাভ বা ক্ষতি কত? তো দেখো এখানে মার্কড প্রাইসটা কত এখান থেকে এখানে 100 টাকা, এসপি কত হচ্ছে এখান থেকে 20% 25% ছাড়ে বিক্রি করছে মানে 75 হয়ে গেল এটা আমাদের এসপি। তাহলে সিপি কত, কারণ এখানে লাভ হচ্ছে কত না 25%, তাহলে এখান থেকে 75 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 125, 25 দিয়ে কাটো হচ্ছে আমরা 4 5, এখানে পাচ্ছি আমি 15, 4 15 হচ্ছে এখান থেকে 60 টাকা হচ্ছে এখানে আমাদের সিপি। এখন বলছে যে ধার্য মূল্য থেকে 20 টাকা কমে বিক্রি করছি, মানে আমি এখানে বিক্রি করছি কত, নতুন এসপিটা কত হচ্ছে আমার এখান থেকে না 80 টাকা, তাহলে লাভ কত হবে 60 টাকার মালটা বিক্রি হচ্ছে 80-তে, মানে 20 টাকা হচ্ছে এখানে লাভ, 20 টাকা লাভ হচ্ছে 60-এর ওপর, তাহলে 100-র ওপর কত হবে, কাটলে পাচ্ছি আমরা 3, তাহলে 100 বাই 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 33.13%, 33.13% হচ্ছে এখানে আমাদের লাভ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের বারগ্রাফে বলছে কাঁচামালে একটা কোম্পানির বিনিয়োগের পরিমাণ দেখানো হয়েছে, 2016 এবং 21-এ বিনিয়োগ করা মোট টাকা 2018 এবং 20-তে বিনিয়োগ করা মোট টাকার কত শতাংশ? 16 এবং 21, 370 আর হচ্ছে 240, 70 হচ্ছে 110, 500 আর 610 হচ্ছে এখান থেকে এইটা।
মোট টাকা কত অংশ, তার বাই কত হবে না 2018 আর 20, 2018 এইটা, 2020 হচ্ছে এইটা। তার 65 25 এমনিতে কত হচ্ছে না 70 20 হচ্ছে 90, 790, 790-এর কত পার্সেন্ট? তো এখান থেকে 6179 দিয়ে আমাকে এটা ভাগ করতে হবে। 7 দিয়ে তো যাবে, এটা কনফার্ম, কারণ প্রত্যেকের শুরুতেই 7 আছে। তো 7 অং 63 3, হাতে রয়েছে 6, 7 7 49 আর 6 হচ্ছে এখান থেকে আমাদের 55। তাহলে এখানে পাচ্ছি আমি কত 55, মানে এখানে পাচ্ছি আমি 7 পাচ্ছি, 5 একে 6 4, 5 একে 6 5 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এখানে 570, তো এটা আবার যাবে। তো প্রায় দেখো 77%-এর কাছাকাছি অ্যান্সার আসছে, তখন অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লাস্ট কোশ্চেন এটা আমাদের, 12 জন অদক্ষ এবং 14 জন দক্ষ শ্রমিক একত্রে একটা কাজ 9 দিনে করতে পারে। যদি প্রতিটা অদক্ষ শ্রমিক দক্ষ শ্রমিকের দ্বিগুণ সময় নেয় কাজ শেষ করতে, তবে 12 জন দক্ষ শ্রমিক কাজটা কতদিনে শেষ করবে? এটা ধরো স্কিল্ড মানে দক্ষ এটা, আর এটা ধরো আনস্কিল্ড বা হচ্ছে অদক্ষ, ঠিক আছে। তো আমি ধরলাম এ যদি 1 নেয় দিন, এ নিচ্ছে 2, এটা হচ্ছে আমার দিন নিচ্ছে। এখন এটাকে উল্টে দিলেই হয়ে যাবে কি, এটা এফিসিয়েন্সি রেশিও, ঠিক আছে। অর্থাৎ এক একটা দক্ষ শ্রমিকের এফিসিয়েন্সি 2 আর এক একটা অদক্ষ শ্রমিকের ক্ষেত্রে কত না 1। এখন দেখো 12 জন অদক্ষ আছে এখান থেকে, 12 জন অদক্ষ মানে কত না 12 ইন্টু 1, আর 14 জন হচ্ছে দক্ষ মানে 14 ইন্টু 2, টোটাল এফিসিয়েন্সি পেয়ে গেলাম আমরা। কারণ এর সাথে দেখো তুমি যদি ডেজটা গুণ করি তাহলে হয়ে গেল এটা আমার টোটাল ওয়ার্ক হয়ে গেল। এখন দেখো এটা হচ্ছে আমার মোট কাজের পরিমাণ, যেটা হচ্ছে আমার 28 আর 12-তে পাচ্ছি কিন্তু আমার 40, 9 হচ্ছে 360 হচ্ছে টোটাল কাজ। এখন বলছে যে 12 জন দক্ষ শ্রমিক কাজটা কতদিনে করবে? দেখো 12 জন যে স্কিল্ড ওয়ার্কার রয়েছে তাদের এফিসিয়েন্সি কত, 12 ইন্টু হচ্ছে 2, ঠিক আছে। ধরলাম তারা এক্স দিনে করবে, তার মানে 12 ইন্টু 2 ইন্টু হচ্ছে এক্স সমান সমান কত না 360। তাহলে এক্সের মানটা কত হবে না 360 বাই হচ্ছে 24, 24 থেকে 24 যাচ্ছে, এখানে পাচ্ছি আমি 5, এখানে 1 5, মানে 15 দিন লাগবে তার ক্ষেত্রে কাজটা শেষ করতে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। ডেজটা থেকে আমরা এখান থেকে এফিসিয়েন্সি বার করলাম, সেখান থেকে এফিসিয়েন্সি গুণ করে দিয়ে টোটাল কাজের পরিমাণটা বার করলাম, তারপর লাস্টে আমরা এটা দিয়ে ভাগ করে পেয়ে গেলাম কত, এক্সের মানটা হচ্ছে 15। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।